হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, বিকেলবেলা আমি একটু কামরাঙা মাখা করছি। চিনি লঙ্কা দেওয়া আছে। এখন দেবো একটু লবণ। এবার একটু কাসুন্দি দিচ্ছি। যে যার স্বাদ অনুযায়ী লবণ ও লঙ্কা দেবেন। দেখো বন্ধুরা, আমার কামরাঙা মাখা রেডি হয়ে গেছে। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না।